এই তো সকাল সকাল চুলায় রান্না করতে বসে গিয়েছি। কালো জিরার ফোড়ন দিয়ে বেগুনের তরকারি রান্না করছি। কেন জানি না শীতকালে বেগুনের তরকারি প্রায় দিনই আমি করে থাকি। আমার বেগুনের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগে। সাধারণত গ্যাসের চুলায় রান্না করা হয়ে থাকে, তবে শীতকালে মাটির চুলায় রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। তা তো অনেক রকমই থাকে। এইটা হচ্ছে তোলা চোলা, মানে আলোক চিলি টাইপের আমরা বলে থাকি, যেটা আমাদের ভাষায় আর কি। এই চুলাটা আমি কিনে নিয়েছিলাম আমার এক জায়ের কাছ থেকে। অনেক দিন ব্যবহারের ফলে চুলাটা একদমই ড্যামেজ হয়ে গিয়েছে। তো ভাবছি যে আজকে রান্না বান্না সেরে একটা চুলা তৈরি করব। আসলে আমি চুলা তৈরি করতে সেরকম পাই না, তবে চেষ্টা করলে সব কিছুই সম্ভব, এটাই মনে করি। তো একটু হচ্ছে সাহস নিয়ে বসে পড়লাম চুলা তৈরি করার জন্য, দেখি পারি কি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটা চুলা তৈরি করব, মাটি এনে দিও। সে কিন্তু আমাকে মাটি এনে দিয়েছে চুলা তৈরি করার জন্য। চুলা তৈরি করার জন্য মাটিটাকে ভালোভাবে আগে থেকে জল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আর এই যে এইটা আমি হচ্ছে কলাইয়ের ভুসি দিয়েই হচ্ছে ভালোভাবে সেনে নেব। ছাদেই ছিল কলাইয়ের ভুসি, ছাদ থেকে এই যে এক ক্যারি ব্যাগ হচ্ছে কলাইয়ের ভুসি নিয়ে চলে এলাম। জানি না কেমন হবে, তবে চেষ্টা তো করা যেতেই পারে। এই ফার্স্ট টাইম আমি চুলা তৈরি করতে বসেছি। মা চাচিদেরকে দেখেছি চুলা তৈরি করার জন্য, আগে দেখতাম, তো চোখের দেখায় অনেক কিছুই শিখেছি। আমাকে কিন্তু কোনো কাজ কেউ হাতে ধরে শেখায়নি। আমার প্রত্যেকটা কাজ, আমার সংসারে প্রত্যেকটা কাজ আমি আমার মানে শিখেছি চোখে দেখে। সবাই আমার যখন মা কাকিমারা করতো তখন চোখে দেখে দেখে আমার এই কাজগুলো শেখা আর কি। পাট পাট করে আমি ভুসি দিয়ে সানা মাটিগুলোকে এই তো বসিয়ে দিচ্ছি। চুলা তৈরি করার প্রস্তুতি শুরু করে দিলাম। আমার তো বক্স সিস্টেম ঘর, মাটি খুঁড়ে যে একটা চুলা তৈরি হয়, মাটির চুলা, প্রকৃত মাটির চুলা যেটাকে বলছে, সেটা করার জায়গা আমার নাই। আর আমি যে এখন এই চুলাটা তৈরি করছি, এটা আমি দেখেছিলাম অনলাইনে ইউটিউবে। তো ইউটিউব দেখে দেখে আমি আসলে এই চুলাটা করছি। দেখা যাক কতটা হয়। চোখে দেখে তো আমি সব কিছুই করি, এটাও ইনশাল্লাহ হয়ে যাবে। কেন জানি না শীত এলেই মাটির চুলার কথা বেশি করে মনে পড়ে আমার। আর এমনিতে অন্যান্য দিনগুলোতে মাটির চুলাতেই বেশিরভাগ রান্না করা হয়। চুলা তৈরি করব বলে সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি কলপারে চুলা তৈরি করতে। তো এইদিকে দুদিন থেকে কি পরিমাণে ঠান্ডা পড়ছে, রোদের তো মুখ দেখতেই পাই না। তো এদিকে দেখেন কি পরিমাণে ঠান্ডা, মানে একটুও রোদ নাই। ঠান্ডাতে বসে বসে আমি এখন চুলা তৈরি করছি। একদিনে কিন্তু এই চুলাটা একদমই করা সম্ভব না। একদিনে কিন্তু এই চুলাটা তৈরি করা একদমই সম্ভব না, মিনিমাম 2 দিন লাগবে। মাটিটা একেবারে সানতে পারলে খুব ভালো হতো, তবে আমি অল্প অল্প করে সানছিলাম, এই জন্য বারবার করে সানতে হচ্ছিল আমাকে এই মাটিটা। আর কলাইয়ের ভুসি দিয়ে সানছিলাম, কারণ কলাইয়ের ভুসি দিয়ে সানলে মানে চুলাটা ভাঙবে না, বেশি মজবুত হবে, এই জন্যই আর কি। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? যদি ভালো লাগে, আপনারা যদি ইউটিউব থেকে হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে হয়ে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। এই চুলাটা তৈরি করতে আমি একটা প্লাস্টিকের বাদ পড়া ধামা নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা প্লাস্টিকের বালতি। মূলত এই ধামার ওপরেই হচ্ছে মেন যে চুলা সেটাই তৈরি হচ্ছে। আর বালতিটা একটা মানে মাত্র ভেতরে যে গোল অংশটা তৈরি করব সেটার জন্যই বালতিটা নেওয়া হয়েছে। এটা এখন চুলাটা পুরোপুরিভাবে তৈরি করে নেওয়ার পর 2-3 দিন শুকানোর পর কিন্তু বালতিটা তোলা হবে, আর ততদিন পর্যন্ত এইভাবে রোদ্রে শুকাতে দেওয়া হবে। চুলা তৈরির যে প্রথম স্টেপ সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। হাতে একটু জল দিয়ে ভালোভাবে ঘষা মাজা করে চকচকে করে নেব। তারপরে এই যে জল দিয়ে ভালোভাবে হাতটা ধুয়ে নিচ্ছি। পরে এটাকে রোদ্রে শুকাতে দিয়ে দিব 2-3 দিনের জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।